মুসলিম করেছো। আল্লাহ শুকর তোমার, মুসলিম করেছো। যে দিয়াছ প্রাণ তোমার নিশিরাতে ওই দূর নীলিমা, নিশিরাতে ওই দূর নীলিমা, তুমি খানি জ্বেলেছ। আল্লাহ শুকর তোমার, আমার যে মুসলিম করেছ। গো আল্লাহ শুকর তোমার, আমার যে মুসলিম করেছ। লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন প্লিজ, দয়া করে একটি লাইক দিন। গো আল্লাহ শুকর তোমার, আমার যে মুসলিম করেছো।
আমরা চেষ্টা করছি আমাদের ভয়েসগুলো স্পষ্ট সুন্দরভাবে দেওয়ার জন্য। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন প্লিজ। আপনারা কেউ দেখতেছি যে সেলফিশের মতন কেউই সহযোগিতা করতেছেন না আমাকে। আপনারা একটি আমার এখানে ভিউজ হয়ে গেছে প্রায় মোটামুটি অনেক, কিন্তু আপনারা এ পর্যন্ত কাউকে দেখলাম না একে সবাই সেলফিশের মতো কাজ করে, সবাই সেলফিশ, ধরতে গেলে সব সেলফিশ এই দুনিয়াতে। আসলে এই কি মানুষ আছে আমি জানতে পারি যে সবাই সেলফিশ। আসলে একটি লাইক দিবে মানুষের মনে হচ্ছে যে লাইক দিতে সমস্যা হচ্ছে বা কমেন্ট করতে সমস্যা হচ্ছে, সব সেলফিশ। এই দুনিয়াটাই মনে করেন সেলফিশের মতন, কেউ কারোর আপন না, বুঝছেন? সবাই সেলফিশ। দুনিয়াতে আসলে নিজের মতো করে নিজে চলতে হয়, আসলে কেউ আপনাকে সহযোগিতা করবে না। এই দুনিয়াতে আপনার সহযোগিতা করতে হইলে আপনাকে স্বার্থের আগে দেখবে আপনার কাছে স্বার্থ আছে কিনা, তারপরে আপনাকে সহযোগিতা করবে, না হয় আপনাকে সহযোগিতা করবে না। দেখবেন একটা লাইক দিতে আপনার কষ্ট হচ্ছে, আর কমেন্ট তো করবেন দূরের কথা, শেয়ার তো দূরের কথা, শেয়ার করার প্রয়োজন নাই। আশা করি আপনারা একটা কমেন্ট করবেন আর একটা লাইক যদি পারেন করেন, কিন্তু সবাই স্বার্থপরতা করে। স্বার্থপর এত মানুষ যে মানুষের এই সেলফিশ, স্বার্থ ছাড়া কেউ আপনার মনে করেন প্রয়োজনহীন কেউ কেউ জন্য আপনার কাছে আসবে না, দূরে থাকবে, এটাই স্বাভাবিক। এই পরিস্থিতিটা বাংলাদেশের অহরহ চলছে, যে অহরহ চলছে। আপনারা দেখছেন যে আমার 17 মিনিট লাইভের মধ্যে প্রায় 40-50টা ভিউজ হয়েছে, কিন্তু কেউ একটা লাইক দিছে না। তো আপনারা বুঝতে পারছেন যে সবাই তো যদি আসলে এই সবার যদি আসলে আপনার ইচ্ছা শক্তি থাকতো তাহলে তো অবশ্যই লাইক দিত, কমেন্ট দিত। আপনারা দেখতে পাচ্ছেন যে কেউ আপনার সহযোগিতা করার ইচ্ছা নেই।